ইনশাআল্লাহ অবশ্যই আজকে কিন্তু বহুদিন পরে আবারও জাপানি ইউজড মনিটরের বিশাল একটা স্টক চলে আসছে। কত ভালো ওয়েদার, যার কারণে প্রত্যেকটি প্রোডাক্ট দেখতে একদম লুকিং লাইক নিউ থাকে, বিল্ট ইন স্পিকার সহ। এবং এই মডেলটা কিন্তু বাংলাদেশে কখনোই সেল হয়নি। হ্যাঁ, ওয়াল মাউন্টও করা যাবে এবং বডি তো দেখতেই পাচ্ছেন ভাইয়া, একদম লুকিং লাইক নিউ। আমরা যে বলছিলাম ধামাকা অফার থাকবে এইটার উপরেই, এবং এটার প্রাইস থাকছে মাত্র 4200 টাকা। লংজিভিটির কথা যদি চিন্তায় রাখতে হয়, এর চাইতে বেটার মনিটর আর নাই। এখানে আপনার ভিজিএ এবং এইচডিএমআই পোর্ট রয়েছে। আমরা এর আগে কিন্তু ভিডিও করেছিলাম, আপনার মনে আছে নিশ্চয়ই। এই মডেল নাম্বারটা আপনারা যখন অনলাইনে সার্চ করবেন, যতগুলো ওয়েবসাইটে আপনারা দেখবেন গুগলে সার্চ করলে সব জাপানিজ ওয়েবসাইট থাকবে।
মোটামুটি সবগুলো জাপানি।
যে আমাদের গোডাউনে জায়গা হচ্ছে না, তো সেই যে কারণে আমরা কিছু মনিটর এখানে আনছি। কোনো কাটাকাটি হবে না ইনশাআল্লাহ। এখান থেকে আমরা দেখাবো যে আমাদের মনিটরগুলো কিভাবে আসে। আমরা এটা খুলছি, এর আগে কিন্তু এই মনিটরটা খোলা হয় নাই, বাইরে থেকে যেভাবে আসছে ওইভাবেই আছে।
আচ্ছা, যেভাবে আসছে ওইভাবেই। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একটি ইউজড মনিটরের নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা কিন্তু অন্যান্য ভিডিও থেকে অনেক বেশি স্পেশাল। আজকের ভিডিওটা সবাইকে রিকোয়েস্ট করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের ভিডিওতে কিন্তু অনেক কিছু থাকবে শেখার, দেখার এবং জানার। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক ধামাকা একটা ভিডিও হতে যাচ্ছে।
জি ইনশাআল্লাহ অবশ্যই। আজকে কিন্তু বহুদিন পরে আবারও জাপানি ইউজড মনিটরের বিশাল একটা স্টক চলে আসছে। অলরেডি দেখতে পাচ্ছেন আমরা গোডাউন ভরা, এবং আমরা দোকানেও কিন্তু আমাদের শোরুমেও কিন্তু হিউজ মনিটরের স্টক রাখছি। অলরেডি দেখতেই পাচ্ছেন চারিদিকে মনিটর।
সবাইকে কিন্তু ওয়ান টেকে দেখিয়ে দিচ্ছি যে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কি পরিমাণ কালেকশন আছে।
জি জি
আজকের মনিটরের প্রাইস তো অবশ্যই স্পেশাল হবে, প্লাস আপনি বলেছেন যে অনেক ভেরিয়েন্ট, অনেক কোয়ান্টিটি আছে।
জি ইনশাআল্লাহ অবশ্যই আজকের প্রাইসটা কিন্তু সবচাইতে ভালো থাকবে। এবং আজকের ভিডিওতে আমরা একটা মনিটর একদম স্পেশাল প্রাইস দিব, যেটা অল্প কিছুদিনের জন্য থাকবে এবং সীমিত সময়ের ভিতরে সবচাইতে বেস্ট প্রাইস আপনি মনিটরগুলো পাবেন।
আর এগুলো তো অবশ্যই বাহিরের প্রোডাক্ট, আপনি যেটা বলেন যে জাপানিজ মনিটর,
জি আসলে এগুলো কিন্তু জাপানে ব্যবহার হয়েছে এরকম মনিটর। এখানে কিন্তু মাল্টি ব্র্যান্ড আছে, যেমন কি আপনার ডেল রয়েছে, এইচপি রয়েছে, এসার রয়েছে, লেনোভো রয়েছে, ফিলিপস রয়েছে, এবং জাপানের কিছু ব্র্যান্ড আছে যেগুলো হচ্ছে যে এনইসি, তারপরে হচ্ছে যে আপনার আয়োডাটা, এ ধরনের কিছু ব্র্যান্ডও রয়েছে যেগুলো কিন্তু মূলত জাপানে ব্যবহার হয়েছে এমন ব্র্যান্ড। এবং এগুলো কিন্তু ব্র্যান্ডগুলোর ম্যানুফ্যাকচারিং হয়তো বিভিন্ন জায়গা থেকে তারা করে, কারণ হচ্ছে যে একটা কোম্পানির ফ্যাক্টরি হয়তো বিভিন্ন জায়গায় থাকতে পারে, কিন্তু এটার মূল যে ব্র্যান্ডটা, এটার মালিকটা সেটা হচ্ছে কিন্তু জাপান।
রাইট
এবং প্রত্যেকটা জিনিসেরই এরকম কিন্তু একটা ভ্যারিয়েন্ট আছে, যে আপনি যদি আইফোনের কথা চিন্তা করেন যে এটা কিন্তু ইন্ডিয়ান ভার্সনও ভ্যারিয়েন্টও তৈরি করা হয়, আবার ইউএস এর জন্য ভ্যারিয়েন্ট তৈরি করা হয়। এখন ইন্ডিয়ান যে ভ্যারিয়েন্টটা সেটা আর ইউএস এর জন্য যেটা বানানো হয় এটার মধ্যে কিন্তু আকাশ জমিন তফাৎ থাকে।
রাইট,
প্রত্যেকটা প্রোডাক্টই এমন, ব্র্যান্ডগুলো কিন্তু মাদার কোম্পানি ইউএসএ অথবা জাপান, এটা ম্যানুফ্যাকচারিং বিভিন্ন জায়গা থেকে হতে পারে, তবে কোয়ালিটি সবচাইতে বেস্ট ভ্যারিয়েন্ট এবং জাপানিজ ভ্যারিয়েন্ট হওয়ার কারণে সবচাইতে ভালো মানের কোয়ালিটি প্রোডাক্ট এগুলো।
প্রোডাক্ট ভেরিয়েন্ট হয়। ওকে, ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে শপের লোকেশনটা জানিয়ে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH ম্যানশনে। KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যে দোকান নম্বর G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন।
ঠিক আছে, প্রথমেই কোন মনিটরটা দেখবো ভাইয়া?
আমরা সর্বপ্রথম দেখব বাংলাদেশে বহু মানুষ ব্যবহার করেছে একটা মডেল, সেটা হচ্ছে ডেলের 17 স্কোয়ার এই মনিটরটা দেখতেই পাচ্ছেন। তবে এটা কিন্তু জাপানিজ ভ্যারিয়েন্ট। আমরা যদি একটু কাছ থেকে দেখাই ভাইয়া, দেখেন মনিটরটা একদম একদম সিঙ্গেল একটা স্ক্র্যাচ না, একদম লুকিং লাইক একদম নিউ।
সিঙ্গেল একটা স্ক্র্যাচও নাই।
কারণ হচ্ছে দেখেন আমাদের যে ওয়েদার, তাদের ওয়েদার, এটা কিন্তু আসমান জমিন তফাৎ। জাপানের তাদের যে ডাস্টবিন থাকে এবং তাদের যে ড্রেন থাকে, সেখানে দেখবেন যে অ্যাকোরিয়ামের মতো মাছ চাষ হয়। অলসো আমাদের ড্রেনের কথা তো চিন্তাই করা যায় না। তো সেই জায়গা থেকেই বলছি যে তাদের যে ওয়েদার, কত ভালো ওয়েদার, যার কারণে প্রত্যেকটি প্রোডাক্ট দেখতে একদম লুকিং লাইক নিউ থাকে এবং তারা আবার এই মনিটরগুলো কিন্তু দীর্ঘদিন ব্যবহার করে না, কারণ প্রত্যেকটা প্রোডাক্টে তারা কিন্তু টেকনোলজিতে আপডেট থাকে, যার কারণেই কিন্তু এই প্রোডাক্টগুলো তারা বেশি দিন ব্যবহার করে না। বিভিন্ন কনস্ট্রাকশনে দেখা গেছে বিভিন্ন প্রজেক্টে চলে, সেই প্রজেক্টের কাজ শেষ হলে এগুলো দ্রুত সময় বিক্রি করে দেয় এবং যার কারণে একদম নতুন একটা মনিটর আপনি পাচ্ছেন একদম মিনিমাম প্রাইসে। আর এই মনিটরটা কিন্তু 17 স্কোয়ার, যেটা কিন্তু থাকছে আমাদের কাছে মাত্র 4200 টাকায় এবং এটা কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
এইচপি, ডেল, লেনোভো যেটাই হোক 17 ইঞ্চি 4200 টাকা,
4200 টাকা। এবং এরপরে যে মনিটরটা আমরা দেখবো এইচপি, এই মডেলটা কিন্তু বাংলাদেশে কখনোই সেল হয়নি, কারণ অলরেডি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপির প্রো ডিসপ্লে P17A, যেটা কিন্তু প্রফেশনাল সিরিজের একটা মনিটর। বাংলাদেশে এই মডেলের একটা মনিটর বিক্রি হতো, যেটা হচ্ছে সামনের এই ফ্রেমটা সিলভার কালার, কিন্তু ওইটা কিন্তু প্রফেশনাল সিরিজের না, ওইটা হচ্ছে ইকোনমিক সিরিজ এবং এটা হচ্ছে প্রফেশনাল সিরিজের মনিটর।
সিলভার কালার।
আমরা যদি
এটার বিল্ড কোয়ালিটি প্লাস ভিতরে প্রোডাক্টিভিটি অনেক ভালো,
অনেক ভালো, আপনি দেখতেই পাচ্ছেন একদম লুকিং লাইক নিউ একটা মনিটর এবং এটাও কিন্তু 17 স্কোয়ার, যেটার প্রাইস কিন্তু 4200 টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস সেম থাকছে। এরপরে থাকছে কিন্তু ফিলিপসের একটা মনিটর, অলরেডি দেখতে পাচ্ছেন, জি বিল্ট ইন স্পিকার সহ, এবং এই মডেলটা কিন্তু বাংলাদেশে কখনোই সেল হয়নি, অলরেডি দেখতেই পাচ্ছেন ব্যাক সাইডটা খুবই সুন্দর।
বিল্ট ইন স্পিকার সহ, আর ওয়াল মাউন্টও করা যাবে।
হ্যাঁ, ওয়াল মাউন্টও করা যাবে এবং বডি তো দেখতেই পাচ্ছেন ভাইয়া একদম লুকিং লাইক নিউ। এবং এই মনিটরটা কিন্তু 17 স্কোয়ার 4200 টাকায় এবং এই মনিটরটা বেস্ট একটা মনিটর। এরপরে থাকছে কিন্তু এসআর ব্র্যান্ডের একটা মনিটর, অলরেডি দেখতে পাচ্ছেন। এটা অবশ্য বাংলাদেশে এই মডেলটা সেল হয়েছে, তবে এটা কিন্তু জাপানিজ ভ্যারিয়েন্টটা এবং এই মনিটরের ব্যাক প্যানেলটিও কিন্তু লুকিং একদম খুব ওয়াও এবং এটা কিন্তু ভিতরে বিল্ট ইন স্পিকার সহ এই মনিটরটাও কিন্তু 17 স্কোয়ার এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি সেমই থাকছে, প্রাইসও কিন্তু সেই 4200 টাকাই।
ওকে,
এরপরে চলে যাব আমরা 19 ইঞ্চি ভ্যারিয়েন্টে। 19 ইঞ্চি ভ্যারিয়েন্টে যে মনিটরটা দেখবো এটাও কিন্তু এইচপির একটা পপুলার মডেল এবং এই মনিটরটাও কিন্তু দেখতেই পাচ্ছেন এইচপি LV1911 মডেলের, এবং এটাও কিন্তু ওয়াল মাউন্ট করা যাবে, ভিজিএ পোর্ট, এবং এটা ডিরেক্ট পাওয়ারে চলে।
এইচপি
এই মনিটরটাও কিন্তু আমাদের কাছে থাকছে, যেটা হচ্ছে মাত্র 5000 টাকায়।
5000 টাকা। ওকে,
জি, এবং এই মনিটরগুলোর সাথে কিন্তু ভাইয়া কোনো রকম কেবল থাকে না, কারণ আমাদের এখানে কোনো কেবল আসে না, আমরা যার কারণে এটার সাথে কোনো কেবল ইনক্লুড করি নাই, শুধু মনিটর আসে।
মানে বাহির থেকেও শুধু মনিটর আসে।
আজকে একটু আগে কিন্তু ভাইয়া বলছিলাম যে আজকে কিন্তু একটা ধামাকা প্রাইস থাকবে, এবং এই এখানে কিন্তু যে মনিটরগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু আমরা কিছুদিনের জন্য অফার ছেড়েছি। এটা হচ্ছে এইচপি, এবং এই মনিটরটার প্রাইস থাকবে 4500 টাকা, 19 ইঞ্চি মনিটর, 500 টাকা ডিসকাউন্ট।
19 ইঞ্চি, মানে 500 টাকা ডিসকাউন্ট।
এবং এটা কিন্তু এইচপির খুব পপুলার একটা ব্র্যান্ড, পপুলার একটা মডেল, দেখতেই পাচ্ছেন একদম লুকিং লাইক নিউ, এবং এটা কিন্তু পিওর 19, যেটা থাকছে মাত্র 4500 টাকায়।
ওকে,
এরপরে থাকছে এনইসি, যেটা হচ্ছে জাপানের নিজেদের একটা ব্র্যান্ড, এবং দেখতেই পাচ্ছেন জি।
আচ্ছা, জাপানি ব্র্যান্ড,
এবং আপনারা যারা একদম অনেক পুরনো কম্পিউটার ইউজার তারা কিন্তু শুধুমাত্র এই এনইসি ব্র্যান্ডটাকে চিনবেন, কারণ হচ্ছে এনইসি ব্র্যান্ডটার কিন্তু অনেক পপুলার প্রোডাক্ট রয়েছে এবং তারা কিন্তু এখন বর্তমানে মেডিকেল ইকুইপমেন্টে অনেক নাম করা ব্র্যান্ড। আর এই মনিটরটা কিন্তু 19 ইঞ্চি দেখতেই পাচ্ছেন, আমরা যে বলছিলাম ধামাকা অফার থাকবে, এটা কিন্তু 19 ইঞ্চি এইটার উপরেই, এবং এটার প্রাইস থাকছে মাত্র 4200 টাকা।
এটার উপরেই, মানে 17 ইঞ্চির দামে 19 ইঞ্চি।
জি, এবং এই মনিটরটা কিন্তু জাপানিজ ব্র্যান্ড, লংজিভিটির কথা যদি চিন্তায় রাখতে হয় এর চাইতে বেটার মনিটর আর নাই। এই একটা মনিটর নিয়ে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, আমি নিশ্চিন্তে আপনাদেরকে বলতে পারবো। আপনার এই মনিটরটা নেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারেন।
ঠিক আছে, 19 ইঞ্চি মনিটর মাত্র 4200 টাকায়।
4200 টাকা, এবং এটা কিন্তু জাপানিজ ব্র্যান্ড, একদম লুকিং লাইক একটা নতুন মনিটর।
ওকে
আর এটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে, কারণ আমাদের এটার স্টকটা একদম লিমিটেড আছে, যারা নিতে চান দ্রুত নিতে হবে।
ওকে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন অবশ্যই।
এরপর জি, এরপরে থাকবে Lenovo ব্র্যান্ডের একটা মনিটর দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু আপনার একদমই HDMI সহ, এটা একটা লেটেস্ট মডেল।
HDMI সহ
এবং পোর্টগুলো যদি আমরা একটু দেখাই বা দেখেন, এখানে আপনার VGA এবং HDMI port রয়েছে। আপনার এই মনিটরটা কিন্তু হ্যাঁ LED monitor 18.5 ইঞ্চি, এবং এই মনিটরটা কিন্তু থাকছে 5000 টাকায়।
ডিরেক্ট এসি কর্ড 5000 টাকা, HDMI সহ 19 ইঞ্চি, অনেকেই কিন্তু খোঁজ করে থাকে,
জি, HDMI সহ 19 ইঞ্চি। জি, অনেকেই চান একটু HDMI port সহ। এরপরে রয়েছে ডেল ব্র্যান্ডের একটা মনিটর দেখতেই পাচ্ছেন, একদম ফেমাস মডেল, এবং এটা কিন্তু আপনার দেখতে লুকিং লাইক একদম নিউ, যেমনটা আমরা প্রতিটা মনিটরের কথা বলি, দেখতেই পাচ্ছেন।
ফেমাস মনিটর
এবং এটাও কিন্তু ডেলের একটা ফেমাস মডেল, এবং এই মনিটরটা কিন্তু 19 ইঞ্চি, প্রাইস থাকছে 5000 টাকা।
5000।
জি, এবং এরপর আরেকটা মনিটর দেখাবো যেটা ডেলের, দেখতেই পাচ্ছেন মনিটরটা, এবং এটা কিন্তু স্পেশালি আপনার পোর্টসের জন্য দেখতেই পাচ্ছেন, এটার মধ্যে VGA, DP, DVI port এবং USB hub হিসেবে ব্যবহার করতে পারবেন।
ওকে, ওয়াও,
মনিটরটা কিন্তু দেখতে একদম খুবই সুন্দর একটা মনিটর, এবং যারা চাচ্ছেন একটু বেশি পোর্ট, বিভিন্ন রকমের মাল্টি পোর্ট থাকবে, তাদের জন্য এই মনিটরটা কিন্তু একটা সেরা পছন্দ হতে পারে। এবং এটাও কিন্তু হ্যাঁ, এবং তারা মাল্টি ডিভাইসে ব্যবহার করার কারণে এই পোর্টগুলো দরকার হয়।
অনেক মেডিকেলে কিন্তু এগুলো প্রয়োজন হয় এবং টেক্সটাইলেও কিন্তু এই ধরনের মনিটর প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা কিন্তু 5000 টাকায় দিচ্ছি আমরা।
5000, ঠিক আছে,
জি, আর এরপরে থাকবে একটা ব্র্যান্ড যেটা হচ্ছে স্যামসাং, দেখতেই পাচ্ছেন স্যামসাং এর 19 ইঞ্চি, যেটা SA19C300 মডেলের এই মনিটরটা কিন্তু আমাদের কাছে থাকছে, এটাও কিন্তু 5000 টাকায়।
ঠিক আছে,
এরপরে থাকছে জাপানের একটা নিজেদের ব্র্যান্ড যেটা হচ্ছে আয়োডাটা, জি, সেই আয়োডাটার 20 ইঞ্চি ভ্যারিয়েন্ট।
আয়োডাটা, রাইট,
আর যদি ব্যাক প্যানেলটি দেখাই, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আয়োডাটার একটা মনিটর, যেটা কিন্তু থাকছে আমাদের কাছে 20 ইঞ্চি এবং এইটার প্রাইস থাকছে কিন্তু 5500 টাকায় 20 ইঞ্চি মনিটর।
20 ইঞ্চিটা। ওকে,
জি, এরপরে থাকছে কিন্তু ডেলের আরো একটা ফেমাস মডেল, দেখতেই পাচ্ছেন এই মনিটরটা কিন্তু খুবই ফেমাস একটা মনিটর এবং এটার প্রাইস থাকছে কিন্তু 5500 টাকায় এবং এটাও কিন্তু 20 ইঞ্চি ডিসপ্লে,
20 ইঞ্চি 5500, যেই ব্র্যান্ডেরই হোক,
5500 টাকায়, জি, যে ব্র্যান্ডেরই হোক। এরপরে থাকবে আরো একটা ডেলের একদম পপুলার মডেল, যেটা কিন্তু ডিসপ্লে এবং ভিজিএ পোর্ট সহ 20 ইঞ্চি মনিটর।
মানে 20 ইঞ্চিতে ডিসপ্লে থাকবে, ভিজিএ থাকবে।
হ্যাঁ, ডিসপ্লে পোর্ট এবং ভিজিএ পোর্ট।
এই যে, ওকে,
আর মনিটরটা যদি একটু বডি স্ট্রাকচারটা দেখেন, একদম একটা ব্র্যান্ড নিউ মনিটর, মনে হবে যেটা,
মানে ছোট্ট করে একটা কথা বলি, অনেকের কিন্তু গ্রাফিক্স কার্ড সহ কিন্তু পিসি আছে, তারা তো চাইলে ভিজিএ পাবে না, ডিসপ্লে পোর্ট দিয়ে কানেক্ট করতে পারবে,
জি অবশ্যই। এবং মনিটরটা দেখতেই পাচ্ছেন একটা নতুন মনিটর কার্টুন থেকে খুললে যেমনটা পান, এই মনিটরগুলো ঠিক তেমনটাই পাবেন ইনশাআল্লাহ। এরপরে থাকছে 19 ইঞ্চির মধ্যে একটা মনিটর, যেটা হচ্ছে যে ডিসপ্লে পোর্ট সহ, জি, এবং দেখতেই পাচ্ছেন আমরা যদি দেখাই এই মনিটরটার মধ্যেও কিন্তু ডিপি এবং হচ্ছে ভিজিএ পোর্ট আছে এবং এই মনিটরটাও কিন্তু 19 ইঞ্চি।
মাল্টিপোর্ট থাকবে। এই যে
আমরা যদি মডেল নাম্বারটি একটু দেখাই, দেখতেই পাচ্ছেন E1916H। এই মনিটরটাও কিন্তু ডেলের ফেমাস একটা মডেল এবং এই মনিটরটা থাকছে মাত্র 5000 টাকায়।
5000।
জি, এরপরে আমরা 22 ইঞ্চি সেগমেন্টে চলে যাব।
ওকে,
সেখানে কিন্তু প্রথমে যে মনিটরটা থাকছে এসআর এর সেই পপুলার মডেলটা, যেটা 22 ইঞ্চি। এই মনিটরটা কিন্তু ফুল এইচডি মনিটর এবং এটার মধ্যে যদি আমরা পোর্টস হিসেবে দেখি ডিভিআই এবং ভিজিএ এবং এটা ডিরেক্ট পাওয়ারে চলে এবং এটা কিন্তু বিল্ট ইন স্পিকার সহ, এখানে দুটো স্পিকার রয়েছে, দেখতেই পাচ্ছেন যে এই স্পিকারগুলো কিন্তু মোটামুটি একটা সুন্দর স্মুথি সাউন্ড হয় এবং এই মনিটরটার প্রাইস থাকছে কিন্তু মাত্র 6500 টাকায়, 22 ইঞ্চি ফুল এইচডি মনিটর, জি, ব্র্যান্ডের মনিটর।
আচ্ছা, স্পিকার থাকবে সাথে। 6500 টাকা, 22 ইঞ্চি ফুল এইচডি মনিটর, ব্র্যান্ডের অবশ্যই। ওকে,
এরপরে থাকছে আমাদের সবারই
মানে স্পেশাল একটা মনিটর অনেকদিন পর পেলাম ভাইয়া,
অনেকদিন পরে পেয়েছি এই মনিটরটা। ভাইয়া আমরা এর আগে কিন্তু ভিডিও করেছিলাম, আপনার মনে আছে নিশ্চয়ই, এখনো মেসেজ আসে এই মনিটরটার উপর।
অনেকদিন আগে করেছি এই ভিডিওটা।
হ্যাঁ, অনেক দিন আগে, অনেক দিন হয়ে গেছে। যতজন নিয়েছেন সবাই মনিটরটা এখনো নক করে এবং আপনার কাছেও কিন্তু অনেক মেসেজ আসছে, আপনি বলেছিলেন।
রাইট,
এই মনিটরটা কিন্তু আইপিএস ডিসপ্লে, জি, 22 ইঞ্চি IPS full HD এবং এটার কিন্তু পোর্টস হিসেবে রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন এখানে HDMI port রয়েছে, DVI এবং ভিজিএ এবং অডিও আউটপুট।
আইপিএস ডিসপ্লে, 22 ইঞ্চি full HD, wow, HDMI, DVI এবং অডিও আউটপুট,
এটার সাথে কিন্তু আপনার এই বিল্ট ইন স্পিকারও রয়েছে। মনিটরটা কিন্তু সত্যি একদম খুব সুন্দর, অনেক ওয়েট।
একদম হোয়াইট কালার। আর এটা কিন্তু অনেক ওয়েট, মানে বিল্ড কোয়ালিটি ভালো,
যারা চাচ্ছেন আইপিএস ডিসপ্লে ভালো কালার একটা মনিটর একদম লং টাইম ব্যবহার করবেন, একদম তাদের জন্য সুপার হবে।
লং টাইম ইউজ করব, কালারটা অ্যাকুরেট চাই।
কারণ সত্যিকার অর্থে ভাই আপনি যদি দেখেন বর্তমানে আমাদের যেই মনিটরগুলো ব্র্যান্ডেরও হোক, আইপিএস ডিসপ্লে যতগুলো বর্ডারলেস মনিটর মার্কেটে আছে, 3 বছরের বেশি আমি কাউকে তেমন একটা ব্যবহার করতে দেখছি না, কারণ এগুলো লংজিভিটি কমে যাচ্ছে।
রাইট,
আপনি প্রতিটা মনিটর আপডেট হচ্ছে, লংজিভিটি কমতেছে। একটা মনিটর কিনে 3 বছরের বেশি খুব একটা চালানো যায় না।
ছোট্ট করে যদি বলি, গ্রাফিক্সের কাজের জন্য, শপের জন্য স্টুডিওর জন্য, টেক্সটাইলের জন্য, মেডিকেলের জন্য পারফেক্ট মনিটর।
জি, আর আপনারা যারা সন্দেহ যদি করে থাকেন তাহলে কিন্তু এই যে এখানে যে মডেলটা রয়েছে এনইসি ব্র্যান্ড লিখে এই মডেল নাম্বারটা আপনারা যখন অনলাইনে সার্চ করবেন তখন কিন্তু আপনারা এইটার টোটালি ডিটেলস পাবেন। এবং আমি একটা কথা বলে রাখি, আপনারা মিলিয়ে দেখবেন, যতগুলো ওয়েবসাইটে আপনারা দেখবেন গুগলে সার্চ করলে সব জাপানিজ ওয়েবসাইট থাকবে, অন্য কোনো তেমন একটা ওয়েবসাইট আপনি দেখবেন না।
মোটামুটি সবগুলো জাপানি। ওকে, প্রাইস থাকবে কত ভাইয়া এটার?
এটার প্রাইস থাকছে কিন্তু ৭,৫০০ টাকা।
আচ্ছা, এইটার সাইডে কিন্তু একটা হেডফোন পোর্টও আছে।
জি, ওই যে অডিও স্টুডিও জ্যাকটা, যেটা চাইলে আপনি আউট করতে পারবেন ৭,৫০০ টাকায়।
জি, ৭,৫০০, একটু বেশি,
একটু বেশি, কারণ হচ্ছে যে এই মনিটরটা আসলে আমাদের কেনাও বেশি পড়ে এবং এই মনিটরটা সত্যিকার অর্থে আমরা এর আগে কিন্তু ৮,৫০০-৯,০০০ টাকাও সেল করেছি।
ফিচারের জন্য প্রাইসটা একটু বেশি।
জি, ফিচারের জন্য প্রাইসটা একটু বেশি। এরপরে যে মনিটরটা দেখবো সেই এনইসিরই, তবে এটা হচ্ছে যে আপনার আর বিএ প্যানেলের এই মনিটরটাও কিন্তু আপনার ফুল এইচডি মনিটর, আর এটাও কিন্তু ব্যাক সাইডটি দেখতে লুকিং লাইক সেমই, তবে এটা হচ্ছে পোর্ট হিসেবে রয়েছে ভিজিএ এবং ডিভিআই, আর এটাও কিন্তু ডিরেক্ট পাওয়ার।
ডিভিআই
এই মনিটরটা কিন্তু থাকছে আবার প্রাইস কমে, যেটা হচ্ছে ৬,৫০০ টাকায়।
৬,৫০০ টাকা।
জি, আর এটাও কিন্তু ফুল এইচডি ডিসপ্লের মনিটর, আর এটাও জাপানিজ নিজেদের ব্র্যান্ড। আর এই ব্র্যান্ডের মনিটরগুলো নিয়ে আমি আপনাদেরকে কথা দিতে পারি, দীর্ঘদিন চালাতে পারবেন তেমন একটা মনিটর। রবিন ভাই, আপনার ভালোবাসার মানুষদের জন্য কিন্তু একটা জিনিস আজকে দেখাতে চাই। অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে মনিটরগুলো কি আসলে বাইরে থেকে আসে কিনা, সেই জন্য কিন্তু আজকে আমরা এই প্রুফ হিসেবে আমাদের মনিটরগুলো দেখাবো। আর আমাদের আসলে বিগ একটা কোয়ান্টিটি আসছে, যার কারণে আমাদের গোডাউনে জায়গা হচ্ছে না, আমরা কিছু মনিটর আমাদের শপে রাখছি। আর এখান থেকে কিন্তু জি কোনো কাটাকাটি হবে না ইনশাআল্লাহ।
মানে শর্ট কিন্তু ওয়ান টেকে থাকবে ভাইয়া।
এখান থেকে আমরা দেখাবো যে আমাদের মনিটরগুলো কিভাবে আসে,
ঠিক আছে, এগুলো তো কোয়ান্টিটি হয়ে বাইরে থেকে শিপমেন্ট আসছে,
বাইরে থেকে শিপমেন্ট আসছে অলরেডি দেখতেই পাচ্ছেন। আর আমরা এখানে জি এই যে দেখতেই পাচ্ছেন মাত্র একটা টেপ আমরা এখান থেকে খুলে দেখাবো যে কিভাবে আসে।
আনবক্সিং করে দেখাবেন।
এবং ইনশাআল্লাহ আমরা ছাড়া কেউ এরকম মনিটর কিন্তু আনে না। আর আমরা যদি যে মনিটরগুলো দেখাচ্ছি, এই মাত্র আমরা এটা খুলছি, এর আগে কিন্তু এই মনিটরটা খোলা হয় নাই, বাইরে থেকে যেভাবে আসছে ওইভাবেই আছে।
আচ্ছা, যেভাবে আসছে ওইভাবেই
আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দুইটা করে মনিটর থাকে মুখোমুখি, যেহেতু এগুলো ইউজড, এগুলোর অরিজিনাল কার্টুনগুলো আমরা পাই না, তো এইভাবে মুখোমুখি করে র্যাপিং পেপার করে আসে।
দুইটা করে মনিটর থাকে।
আর এটা কিন্তু এনইসির সেই মনিটরটা যেটা কিন্তু একটু আগে আমরা দেখছিলাম, আমাদের প্রতিটা মনিটর কিন্তু এইভাবেই আসে। আর মনিটরগুলো দেখেন, আমরা কিন্তু
আচ্ছা, প্রত্যেকটা মনিটর এভাবে শিপমেন্ট হয়ে বাইরে থেকে আসে।
বাইরে থেকে আসে। আমরা যদি একটু দেখাই, প্রতিটা মনিটর দেখেন কতটা নিট এন্ড ক্লিন, আমরা কোনো মশাও লাগে না, কিচ্ছু না।
ওকে, সিঙ্গেল একটা ফিঙ্গারের স্ক্যানও নাই,
জি দেখতেই পাচ্ছেন একদম বডিটা দেখেন একদম লুকিং লাইক একটা নিউ। এবং আমরা যখন আমার ভিউয়ার্সরা কাস্টমাররা যখন আসে শপে, আমি কিন্তু দেখাই ভিতরে বিন্দু মাত্র একটা ময়লাও নাই ভাইয়া।
এমনটা না যে উপরে ক্লিন করা আছে ভিতরে ডাস্ট।
জি, একদম নিট এন্ড ক্লিন একটা নতুন মনিটরের মতো প্রতিটা মনিটর কিন্তু আমাদের এইভাবে আসে।
ঠিক আছে,
আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। যত মনিটর আমরা বিক্রি করেছি আলহামদুলিল্লাহ সবাই আমাদের এখন রেগুলার কাস্টমার।
ঠিক আছে, যারা চাচ্ছে ভিডিওটা দেখার পরে আপনার কাছ থেকে মনিটরগুলো পারচেস করবে, নেয়ার প্রসেসটা বলে দিবেন যারা ঢাকার ভিতরে আছে তাদের জন্য, এবং যারা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় তাদের জন্য সিস্টেমটা একদম ইজি ভাবে বলে দিবেন।
আমাদের আসলে মূলত দুটো ডেলিভারি সিস্টেম, একটা হচ্ছে শপে এসে নিতে পারেন, একটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন, যেখানে আমি দাঁড়িয়ে আছি। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলা থেকে একটা মনিটর কিনতে চান কিন্তু আসলে সেই রকম জায়গা পাচ্ছেন না, তারা কিন্তু নিশ্চিন্তে আমাদের কাছ থেকে যে ভিডিওর কর্নারে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
ভিডিও কর্নারে নাম্বার দেওয়া আছে।
এই দুটো নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে আপনারা যোগাযোগ করলে আমরা প্রতিটা মনিটরের ছবি এবং ডিটেলস আপনাদেরকে দিয়ে দিব। আপনারা চাইলে লাইভ ভিডিওতেও মনিটর দেখতে পারবেন, দেখে পছন্দ হলে মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে মনিটরগুলো আমরা একদম রেডি করে আপনাদের কাছে কুরিয়ারে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে গিয়ে কার্টুনটি এভাবে খুলে মনিটরটি দেখবেন, আপনার পছন্দ হলে কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটি উঠিয়ে দিবেন, বাকি টাকাটি তাদের কাছে দিয়ে দিবেন।
ওকে ডান। যারা এই ভিডিও দেখে আসবে, that's mean Robin Vlogs এর ভিডিও দেখে আসবে, তাদের জন্য তো ভাইয়া সবসময় সার্ভিসটা বেটার থাকবে
ইনশাআল্লাহ অবশ্যই আমরা কিন্তু প্রোডাক্ট প্রাইস সবচাইতে বেস্ট দিচ্ছি, বাকি রয়েছে সার্ভিসটা। আমরা রবিন ভাইকে কমিটমেন্ট দিচ্ছি আপনাদেরকে সবচাইতে ভালো সার্ভিসটা দিব। কখনো যদি আমাদের কোনো সার্ভিসে আপনারা অসন্তুষ্ট হন, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা সেটা রিকভারি করার চেষ্টা করব।
ঠিক আছে ভাইয়া, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে আরো একটি নতুন ভিডিওতে। আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক বেশি ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।